সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি খাবারের কথা জানতে চলেছি যেটা আপনার স্মৃতিশক্তি বাড়াতে ম্যাজিকের মতো কাজ করতে পারে। তো চলুন জেনে নিই সেই বিশেষ খাবারটি আসলে কি। অনেকে হয়তো ভাবছেন যে সেই খাবারটি আসলে কি হতে পারে, এটি কি কোনো বিদেশি ফল নাকি বিদেশি কোনো বিশেষ মশলা? আসলে এটি একটি সাধারণ বাদাম, আর যেটা দেখতে অনেকটা আমাদের মস্তিষ্কের মতোই। আর এই খাবারটি হলো ওয়ালনাট বা আখরোট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দেখতে মস্তিষ্কের মতো হলেও এর উপকারিতা মস্তিষ্কের জন্য অনেক বেশি। আখরোটকে সাধারণত বলা হয় ব্রেইন ফুড। আখরোটের মধ্যে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এবং শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। একটি আমেরিকান জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত আখরোট খেয়েছেন তাদের স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা তুলনামূলকভাবে অন্যদের তুলনায় ভালো ছিল। এছাড়াও আখরোটের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই, যেটা আমাদের মস্তিষ্কের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি মস্তিষ্কের বয়স বাড়ার প্রক্রিয়াকে একটু ধীরগতির করে এবং অ্যালজাইমার রোগের মতো সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। তো নিয়মিত আখরোট খেলে আমাদের নিউরনের কার্যকারিতা বাড়ে, যেটা স্মৃতিশক্তিকে অনেক বেশি তীক্ষ্ণ করে তোলে। তো প্রতিদিন সকালে সাধারণত দুই থেকে তিনটি আখরোট খেলেই আপনি এর উপকারিতা পেতে শুরু করবেন। আপনি চাইলে এটা সরাসরি খেতে পারেন অথবা রাতের বেলা পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেতে পারেন। পানিতে ভিজানো আখরোট সাধারণত একটু হজম হতে ভালো হয়। আপনি আপনার সকালের নাস্তায়, সালাদে বা দইয়ের সাথেও কিন্তু আখরোট মিশিয়ে খেতে পারেন। তাহলে আর দেরি কেন? স্মৃতিশক্তি বাড়াতে আজ থেকেই আপনার খাদ্য তালিকায় আখরোট যোগ করুন। মনে রাখবেন, শুধুমাত্র একটি খাবারেই কিন্তু ম্যাজিক নয়, এর পাশাপাশি নিয়মিত শরীরচর্চা এবং পর্যাপ্ত ঘুমও কিন্তু সমানভাবে জরুরি। তবে আখরোট নিয়মিত খাওয়া আপনার মস্তিষ্কের জন্য একটি চমৎকার প্রাকৃতিক সহায়ক হতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।